মেঘ মেঘচাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের নিষ্প্রতিপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিবল রাত কাটলো পূর্ণিমা ছাড়লো কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না এমনি দিনেই এমনি শ্রাবণও ঘন মোহে কানুন ভূমি যখন কুজনহীন সকলের ঘরে যখন দুয়ার দেওয়া হ্যাঁ পথি গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে শহরে তা অসফন শহরে তা অসম্ভব পথিকের বাঁধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে কোলোটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়াল স্ট্রিট হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কেতন জয়রথ মনে হলো কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু হায় রে যেন লটপট করে বাঘছাল যেন বৃষ রহি রহি গরজে বাঁধা পথে অগণ্য নগণ্যের জনতা তার বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্দন তার কোলটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়াল স্ট্রিট পার হয়ে সে জয়যাত্রা পথের বাকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতে হলো তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতেই রচিত হলো তোমার মাল্য করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেঁড়া সহস্র পদ্মের মতোই ভেসে শোকের বার দরিয়ায় অগণিত ন গণনীয় নাগালের বাইরে পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু সোনগ বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছ তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়ল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে আজি পিঞ্জরের ভুলাবারে কিছু নাহি রে আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ